Hello everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব লীলা রয়ের প্র্যাকটিস সেট থার্টি থ্রি, এক থেকে চল্লিশ পর্যন্ত GK, শুধু উত্তর নয় বাকি অপশনগুলো পরিচিত হবে, সেগুলো কোনো না কোনো প্রশ্নের উত্তর। তো শুরু করার আগে আরেকটু কিছু বলবো, যদি কেউ আমার চ্যানেল প্রথম আজ দেখে, আমার ক্লাস প্রথম করে, তাহলে অবশ্যই বলবো দেখার পরে যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে। তো শুরু করছি, সময় নষ্ট করবো না, কারণ সময় নষ্ট করলে সময় নষ্ট হবে। পড়াটা আগে মেন, পড়াটাই শুরু করছি। এক থেকে চার পর্যন্ত GK দেখো, এক থেকে চার। প্রথম প্রশ্ন হচ্ছে প্রবাসী ভারতীয় দিবস, অনেকেই জানি আমরা, অনেক বলেছি। প্রবাসী ভারতীয় দিবস হচ্ছে নয় জানুয়ারি, এ নম্বর অ্যান্সার। সি নম্বরে ওটা হচ্ছে পনেরোই জানুয়ারি স্থল সেনা দিবস, স্থল সেনা দিবস সি নম্বরে। দুই নম্বর জেপিইজি শব্দটির পূর্ণরূপ হলো joint photographic expert group, joint photographic expert group, B number answer. তিন নম্বর ইন্ডিয়া রিমেম্বার্ড বইটি লিখেছেন Pamela Mountbatten, B number answer. A নম্বরে J K Rowling, Harry Potter. চার নম্বর ঝোরা লোকনৃত্যটি কোন রাজ্যের? হিমাচল প্রদেশের ঝোরা লোকনৃত্য। বাকি অপশনগুলো দেখো, উত্তরপ্রদেশের কাজরি, এটা আসে নটঙ্কি কাজরি উত্তরপ্রদেশ, রাজস্থানের ঘুমর, রাজস্থানের ঘুমার, পনিহারি, তেরাতালি, এগুলো সব রাজস্থানের। ঝাড়খণ্ডের দেখো, ঝাড়খণ্ডের হচ্ছে লহসুয়া, পাইকা, এই যে পাইকা নৃত্যটি এটা ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষায় আসে পাইকা, লহসুয়া, পাইকাটা মনে রাখবে। ঝুমের একটা ওখানকার লোকনৃত্য ঝুমের, এটাও আছে, বিশেষ করে ইম্পর্টেন্ট হচ্ছে পাইকাটা। তো চারের হচ্ছে সি নম্বর হিমাচল প্রদেশ। পাঁচ থেকে নয়, পাঁচ নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স কোথায় অবস্থিত? বেঙ্গালুরু। ওই জন্য ওকে science city, space city, Silicon Valley বেঙ্গালুরুকে বলা হয়, বিজ্ঞান নগরী বেঙ্গালুরু, এ নম্বর অ্যান্সার। ছয় নম্বর সাহেব বিবি গোলাম উপন্যাসটি কার লেখা? বিমল মিত্র, বিমল মিত্র, এ নম্বর। সাহেব বিবি গোলাম হচ্ছে বিমল মিত্র। সি নম্বরে দেখো বলাইচাঁদ মুখোপাধ্যায়কে বনফুল বলা হয়। সুকুমার রায়ের আমরা জানি আবোল তাবোল। সাত নম্বর আমুক্ত মাল্যদা, এটা অনেকদিন পরে পেলাম, কৃষ্ণদেব কৃষ্ণদেব রায়ের লেখা অমুক্ত মাল্যদ বা অমুক্ত মাল্যদা, কৃষ্ণদেব রায়। বাকিগুলো দেখো, হরিহর এ নম্বরে, ডি নম্বরে বুক্কা, এরা হচ্ছে বিজয়নগর সাম্রাজ্যের সংস্থাপক হরিহর ও বুক্কা। আট নম্বর সত্যমেব জয়তে, এটা বলেছি মুন্ডক উপনিষদ থেকে নেওয়া, উপনিষদ একশো আটটা উপনিষদ, তার মধ্যে মুন্ডক উপনিষদ থেকে এই সত্যমেব জয়তে নিয়েছে।
আটের হচ্ছে এ নম্বর। নয় নম্বর, ঊনপঞ্চাশতম প্যারালাল কোন দেশের মধ্যে সীমানা তৈরি করেছে? ঊনপঞ্চাশতম প্যারালাল হচ্ছে কানাডা ও মার্কিন যুক্তরাষ্ট্র, বি নম্বর অ্যান্সার। চব্বিশতম মনে রাখবে ভারত পাকিস্তান, আটত্রিশতম উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া। আর ডি নম্বরে দেখো জার্মানি ও ফ্রান্স ম্যাজিনেট রেখা। দশ থেকে তেরো, দশ নম্বর সুন্দরবনকে কি জন্য বিশ্ব ঐতিহ্যবাহী স্থল বলে ঘোষণা করা হয়েছে? ম্যানগ্রোভ অরণ্য, ডি সি নম্বর অ্যান্সার। এগারো নম্বর, ভারতীয় সংবিধানে তিরিশ নং ধারায় উল্লেখ আছে। ডি নম্বরে দেখো সংখ্যালঘুদের শিক্ষা প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান, ঠিক আছে, শিক্ষা প্রতিষ্ঠান ও পরিচালনার অধিকার, ডি নম্বর অ্যান্সার। বারো নম্বর, লোকসভার স্পিকারের ভোটকে বলা হয়, ইম্পর্টেন্ট প্রশ্ন, কাস্টিং ভোট বলা হয়। লোকসভার স্পিকারের ভোটকে কি বলা হয়? Casting vote, A number answer. তেরো নম্বর, রিওস্টেট, রিওস্টেটের সাহায্যে পরিবর্তন করা হয় রেজিস্ট্যান্স, রোধ, ডি নম্বর অ্যান্সার। ভোল্টেজ দেখো বিভব পার্থক্যের একক ভোল্টেজ, বিভব প্রভেদের এসআই একক ভোল্টেজ, ভোল্ট বা ভোল্টেজ যেটা, ক্ষমতা, ক্ষমতা এটা এর এসআই একক আছে ওয়াট যেটা, কারেন্ট বলতে তড়িৎ বোঝায়, আই যেটা আমরা ইলেকট্রিক বলি যেটা তড়িতের ফ্লো। তো তেরোর হচ্ছে ডি নম্বর। চোদ্দো থেকে আঠেরো, চোদ্দো নম্বর ওজোন হলো অক্সিজেনের অ্যালোট্রপ, এ নম্বর অ্যান্সার, অক্সিজেনের অ্যালোট্রপ। পনেরো নম্বর, মোট জাতীয় উপাদান হলো, জাতীয় উৎপাদন হলো নিট জাতীয় উৎপাদন প্লাস অবচয়, বি নম্বর অ্যান্সার। ষোলো নম্বর, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর মনিলা, ফিলিপিন্সের মনিলাতে, ডি নম্বর অ্যান্সার এখানে। সতেরো নম্বর, পশুপতিনাথ মন্দির কোথায় অবস্থিত? নেপালের কাঠমান্ডু, বি নম্বর অ্যান্সার। আঠারো নম্বর, গালিভার চরিত্রটি কে সৃষ্টি করেছেন? Jonathan Swift, Jonathan Swift, A number answer. Ian ফ্লেমিংয়ের দেখো James Bond, Ian Fleming. Daniel ডেফোর, Lewis ক্যারলের বলছি আগে, লুইস ক্যারল হচ্ছে Through the Looking Glass, Through the Looking Glass হচ্ছে লুইস ক্যারল, আর ড্যানিয়েল ডেফো হচ্ছে রবিনসন ক্রুশো আর রোকসানা। রবিনসন ক্রুশোটা আসে, রবিনসন ক্রুশো আর রোকসানা হচ্ছে ড্যানিয়েল ডিফো। আঠেরোর হচ্ছে এ নম্বর অ্যান্সার। উনিশ থেকে তেইশ, উনিশ নম্বর, বন্দুকের নলি ক্ষমতার উৎস মাও সে তুং বলেছিল, কে বলেছিল? মাও সে তুং, বি নম্বর অ্যান্সার। কুড়ি নম্বর, দীপিকা পল্লিকাল কোন খেলার সাথে যুক্ত? স্কোয়াশ, এ নম্বর অ্যান্সার। একুশ নম্বর, কবি চণ্ডীদাস কোথায় জন্মগ্রহণ করেছিলেন? নানুর। চণ্ডীদাস নানুরে জন্মগ্রহণ করেছিলেন, যতদূর এটা বীরভূমের, মানে বীরভূমের নানুর, সি নম্বর।
এ নম্বরে হালি শহর যেটা, সেটা হচ্ছে সাধক রামাপ্রসাদ, রামপ্রসাদের জন্ম সাধক। আর কামারপুকুর হচ্ছে রামকৃষ্ণ দেবের জন্মস্থান কামারপুকুর। আর কেন্দু বিল্ব যেটা, সেটা হচ্ছে কবি জয়দেবের। বাইশ নম্বর, দক্ষিণ আফ্রিকায় থাকাকালীন গান্ধীজি কোনটি সম্পাদনা করতেন? Indian Opinion, Indian Opinion, B number answer. তেইশ নম্বর, নিম্নলিখিত কে ওভেন মেরেডিথ নামে, ওভেন মেরেডিথ, আমরা হিন্দি বইতে ওভেন মেরেডিথ, এখানে when Meredith নামে ছদ্মনামে পরিচিত, এটা হচ্ছে লর্ড লিটন। লর্ড লিটনকে ওভেন মেরেডিথ বা when Meredith বলে। আরেকটু কিছু বলবো যে লর্ড লিটন হচ্ছে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট লাগু করেছিল, দেশীয় সংবাদপত্রে দেশীয় ভাষায় সংবাদপত্র বের করা নিষিদ্ধ করেছিল লর্ড লিটন। আর এই ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বন্ধ করে দিয়েছিল, রদ করে দিয়েছিল কে? রিপন। তো লর্ড রিপনকে বলা হয় ভারতের উদ্ধারক। ফ্লোরেন্স নাইটেঙ্গেল ভারতের উদ্ধারক বলেছিল লর্ড রিপনকে, এবং এর সময়কালকে বলেছিল ভারতের স্বর্ণযুগের শুরুকাল, মানে আরম্ভকাল। ভারতের স্বর্ণযুগের আরম্ভকাল কাকে, কোন সময়কে বলা হয়? লর্ড রিপনের সময়কালকে বলা হয়। আর রিপনের সময় আরেকটা কী হয়, প্রথম নিয়মিত জনগণনা আঠারোশো একাশি সালে প্রথম নিয়মিত জনগণনা শুরু হয় রিপনের সময়। লর্ড ডালহৌসি ভারতের রেলপথ নির্মাণের জনক ডালহৌসি, সত্যবিলোপ নীতি, রাজ্য হরপ নীতি, ডক্ট্রিন অফ ল্যাপস ডালহৌসির। তেইশের হচ্ছে লর্ড লিটন। চব্বিশ থেকে তিরিশ, চব্বিশ নম্বর, নিম্নলিখিত কোনটি ভঙ্গিল পর্বত নয়? ভঙ্গিল পর্বত নয় হচ্ছে সাতপুরা পর্বত, যেটা স্তূপ পর্বত, সি নম্বর, তাই না? সাতপুরা পর্বত হচ্ছে স্তূপ পর্বত। বাকি দেখো হিমালয় আলপস, এটা হচ্ছে নবীনতম ভঙ্গিল পর্বত, মনে রাখবে সবসময়, হিমালয় আলপস নবীনতম ভঙ্গিল পর্বত। প্রাচীনতম ভঙ্গিল পর্বত হচ্ছে আরাবল্লী, যেটা রাজস্থানে অবস্থিত আরাবল্লী, ভারতের সবচেয়ে প্রাচীনতম ভঙ্গিল পর্বত আরাবল্লী। সাতপুরা পর্বত এটা মধ্যপ্রদেশে অবস্থিত, যেটা হচ্ছে স্তূপ পর্বত। উত্তর তাহলে কি আমার চব্বিশে সি। পঁচিশ নম্বর, নাগার্জুন সাগর বাঁধটি কোন নদীর তীরে অবস্থিত? নাগার্জুন সাগর বাঁধ কৃষ্ণা নদী, আলমাটি বাঁধ কৃষ্ণা নদী। বাকি অপশনগুলো দেখো, কাবেরী মেট্টুর বাঁধ কাবেরী নদী, সর্দার সরোবর বাঁধ নর্মদা নদী, গায়কবাড়ি বাঁধ জায়কবাড়ি, যেটা হচ্ছে গোদাবরী নদীর তীরে, নদীতে। ছাব্বিশ নম্বর, রাজ্যসভার একজন সদস্যের মেয়াদ কত? রাজ্যসভার হচ্ছে ছয় বছর, লোকসভার হচ্ছে পাঁচ বছর।
বি নম্বর অ্যান্সার। সাতাশ নম্বর, একটি খাদ্য শৃঙ্খলে সাধারণত কতগুলি ট্রফিক স্তর থাকে? পাঁচটা, সি নম্বর অ্যান্সার। আঠাশ নম্বর, কোন উৎসেচকটি মানুষের মুখের লালাতে পাওয়া যায়? টায়ালিন তো পাওয়া যায়, কিন্তু এখানে টায়ালিন দেয়নি, এখানে কি দিয়েছে? এখানে দিয়েছে amylase, amylase, alpha amylase, A number answer. R pepsin যেটা পেটে পাওয়া যায়, প্রোটিনকে ভেঙে পেপটাইডে পরিণত করে পেপসিন, আঠাশের এ নম্বর। উনত্রিশ, সেবি কত সালে প্রতিষ্ঠিত হয়? এটা হচ্ছে উনিশশো অষ্টআশি সালে, সি নম্বর অ্যান্সার। তিরিশ নম্বর, প্যারিচাঁদ মিত্র নিচের কোন ছদ্মনামটি ব্যবহার করতেন? টেকচাঁদ ঠাকুর, প্যারিচাঁদ মিত্র। সি নম্বরে অখিল নিয়োগী, স্বপন বুড়ো, কালীপ্রসন্ন সিংহ, হুতোম পেঁচা, আর পরশুরাম হচ্ছে রাজশেখর বসু, তাই না? রাজশেখর বসু হচ্ছে পরশুরাম। তিরিশের হচ্ছে এ নম্বর অ্যান্সার। একত্রিশ থেকে পঁয়ত্রিশ, একত্রিশ নম্বর, শ্রীকান্ত চরিত্রটির সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তা কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বি নম্বর অ্যান্সার। বত্রিশ নম্বর, স্টেথোস্কোপ কে আবিষ্কার করেন? লেইনাক, এ নম্বরে দেখো রেনে লেইনেক, এ নম্বর। J Thomson electron, John Walker দেশলাই, হ্যারিসন ও সিমসন ক্লোরোফর্ম। তে বত্রিশের হচ্ছে এ নম্বর। তেত্রিশ নম্বর, ভারতে নির্মিত প্রথম সবাক চলচ্চিত্র আলোমারা, সবাক চলচ্চিত্র আলোমারা, মুক চলচ্চিত্র রাজা হরিশ্চন্দ্র, এ নম্বরে দেখো ওটা মুখ মানে বোবা, কথা নেই। তেত্রিশের সি। চৌত্রিশ নম্বর, প্রথম কোন ভারতীয় মহিলা ভারতরত্ন পুরস্কার লাভ করেন? ইন্দিরা গান্ধী, ডি নম্বর অ্যান্সার। পঁয়ত্রিশ নম্বর, ভারতীয় বিদ্রোহের জননী কাকে বলা হয়? জননী হচ্ছে মাদাম ভিকাজি রুস্তম কামা, মাদাম ভিকাজি রুস্তম কামা, সি নম্বর অ্যান্সার। ছত্রিশ থেকে চল্লিশ, ছত্রিশ নম্বর, ভারতের কোন শহরে ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত অবস্থিত? চেন্নাইতে, তামিলনাড়ুর চেন্নাই, মারিয়ানা সমুদ্র সৈকত, এ নম্বর অ্যান্সার। সাঁইত্রিশ, যে কোনো ছত্রাকের কোষ প্রাচীর উদ্ভিদ থেকে আলাদা, যার উপস্থিতি কিসের উপস্থিতি থাকে ছত্রাকে? কাইটিন। উদ্ভিদের সেলুলোজ দ্বারা তৈরি, আর ছত্রাকের কাইটিন, বি নম্বর অ্যান্সার। আটত্রিশ নম্বর, প্রথমবার ওয়ার্ল্ড কাপ দুই হাজার তেইশে কোয়ালিফাই করতে ব্যর্থ হলো কোন দেশ? West Indies, C নম্বর অ্যান্সার। উনচল্লিশ নম্বর, মিশন চন্দ্রযান থ্রি লঞ্চ করা হয়েছে দুই হাজার তেইশ সালের কোন তারিখে? চোদ্দই জুলাই, বি নম্বর অ্যান্সার। চল্লিশ নম্বর, নির্বাচনী সহযোগিতার জন্য কোন দেশের সাথে মৌ এম ও ইউ স্বাক্ষর করলো ভারত? পানামা, এ নম্বর অ্যান্সার, পানামা। তো আরেকটু দুটো কথা বলবো, বাই মিস্টেক আমি এই যে সিনেমা একটা মানে লাস্ট একটা কার্তিক চন্দ্র মণ্ডলের সেট থেকে দিয়েছিলাম যে হায়দার, এই সিনেমাটা নেওয়া হয়েছে ইংরেজি ছবি হ্যামলেট, যেটা শেক্সপিয়ারের লেখা, সেখানে তার উপরে ভিত্তি করে তৈরি করা, হ্যামলেটের উপরে ভিত্তি করে। তো উত্তরটা বাই মিস্টেকে ভুল হয়েছে, কারণ শুধু আজকে নয়, আজকে উত্তরটা দিইনি, এর আগেও আমি কোনো ক্লাসে এই হায়দারের এই প্রশ্নটা ছিল, লীলা রয়ের সেটে ছিল, সেখানে আমি হ্যামলেটই বলেছি, কিন্তু বাই মিস্টেক আমার এই কার্তিক চন্দ্র মণ্ডলের সেটে সেটা ভুল করে বলা হয়ে গেছে, অন্য উত্তর, একটা ভুল উত্তর, তার জন্য দুঃখিত। আর তার কিছুদিন আগে একটা ওই বেশিরভাগ সদর দপ্তরগুলো দেখবে জেনেভাতে থাকে, তো ওই সময় ইউএনের একটা সদর দপ্তর আমি ভুল করে ওখানেও জেনেভা বলে দিয়েছিলাম, তাহলে এর জন্য দুঃখিত, সরি। ইউএনের সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্কে, আর হ্যামলে আর এই হায়দার চলচ্চিত্র যেটা, সেটা হ্যামলেটের উপরে ভিত্তি করে তৈরি করা ইংরেজি ছবি, ইংরেজি নাটক যেটা হ্যামলেট, শেক্সপিয়ারের লেখা। তো এই দুটোর উত্তর এটা হবে, হায়দারেরটা হবে হ্যামলেট, আর ইউএনের সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্কে। তো ঠিক আছে, আজকে কার্তিক চন্দ্র ইয়ে লীলা রয়ের সেট করালাম তেত্রিশ নম্বর সেটটা। এর আগে অনেক সেট রেখেছি করা, কিন্তু এই ভুলটাকে বেশি দেরি করে বলাটা ঠিক নয়, জাস্ট হয়ে গেছে, এই জন্য নতুন তাড়াতাড়ি যতদূর এগুলো তাড়াতাড়ি মানে ভুলটা সংশোধন করা দরকার। দেখা গেলো এই ভুলটা আমি এক মাস পরে গিয়ে বললাম, সেটা ঠিক হবে না, তো তাড়াতাড়ি বলে দিলাম আজকে, কারণ হয়ে গেছে, ঠিক আছে। তো এই হলো লীলা রয়ের সেট, তেত্রিশ নম্বর সেট। আশা করি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবে, দেখার পরে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে।